কি আছে?
কথা কইস না, এখানে কথা কথা কওয়া যাবে না, টাকা ফুটাই দেবা।
সুন্দর করে ধরবা, ক্লিয়ার ওঠে ওর দিকে ধরবা, দুইজনই একসাথে ধরবা, ওর কথা যাতে ক্লিয়ার ওঠে।
আপনার দিকে ধরবো?
বলো বলো, তুমি একা?
হ্যাঁ।
কি নাম তোর? নাম কি? নাম বল আমার কাছে, কি নাম বল, তাড়াতাড়ি তাড়াতাড়ি বল নাম। আরো আছে দলে?
না।
মিথ্যে না তো?
না।
সত্যি তো?
হুম।
কয়জন কয়জন? আমি যদি ধরে আনতে পারি, আনমু আনমু সবাইকে। তোর আত্মীয় স্বজন আছে কেউ? আপনজন আছে? হ্যাঁ, কতদিন যাবত ক্ষতি করে বলেন তো একটু, আপনি বলেন।
এই আমি আমি এই বাস্তায় এই তিরিশ বছর, আমার বত্রিশ বছর বিয়ে হয়েছে, আমার ক্ষতি সবসময় করতে তাহলে রয়েছে।
হ্যাঁ,
আর এখন মাইয়ে এই প্যাটে থাকতে এই পনেরো বছর প্যাটের তো শুরু করে আর এই চোদ্দ বছরের বয়স এই এই মেয়ের ধরছে।
হুম হুম।
আর আমার তো এই এক পাশ এন্ন টাটা ছিল
আর ঠিকানাটা হলো আপনাদের কোন জায়গা?
ওই নতুন গেতে আর গাটবিলে গুরুদাস গরিবতের ভিতরে, আবার গাটবিলে কাছে।
খুলনা,
হ্যাঁ,
এই
খুলনা বাগেরহাট মোল্লাহাট।
মা বাগরাট মোল্লার।
বাগেরহাট মোল্লার হাট না?
হ্যাঁ,
আচ্ছা, এ পর্যন্ত কয়জনকে দেখানো হয়েছে আপনাদের?
আমার
কবিরাজ দেখানো হয়েছে কয়জন? ওকে,
কবিরাজ দেখাইছি একজন দুইজন, আর আবার বিটিকে আছে। আবার এই যে কালকে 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 একজনের আগের দিনে জামাই আনছিল, একজন দেখাইছি, কালকে ফের দুইজন দেখানো হয়েছে। আর এই যে টুটকা হুটকা হুজুর মুজুর, হ্যাঁ ওরম হয়েছে।
বিশ ত্রিশ জন দেখানো হয়েছে এরকম। আচ্ছা, কিছু বলছে তাদের কাছে?
এমনি ধ্যানে যাই মাসালারে
যে ও এসে কিছু বলছে?
বলে, ওই তো যে আমার নাম মনসা, আমি ছাড়বো না, মেরে ফেলাই দেবো।
কি বলে? ও মনসা, তুই মনসা? হ্যাঁ মনসা, হ্যাঁ আমার চিনোস? তুই আমার চিনিস? চিনিস আমাকে? দেখছিস কোনোদিন? হ্যাঁ হ্যাঁ, কি মেরে ফেলবো? মেরে ফেলবো?
ও আমাকে মারে ফেলতে গেলে
এই যে সবাই যে পরিবারের ক্ষতি করিস, এটা তোমার ধর্মে আছে এটা? এই তোর ধর্মে আছে এটা? এই যে সবাইকে যে ক্ষতি করিস তোরা, অদৃশ্যভাবে এসে সবাইকে ক্ষতি করিস, এই রুগীকে শেষ করে দিচ্ছিস। বিয়ে হয়েছে কতদিন ওর?
এই মা সানি কইছে
মাসখানিক। এই বিয়ের মানে স্বামীর সাথে কোনো সংসার করতে দিচ্ছে না।
না, কথাই দেয় না, ওই যে দূরি দূরি থাকে, কথাই করতে যাচ্ছে না।
ও কি বলে তোমাকে? কিছু বলে? কোনো কিছু বলে?
আমার সাথে কোনো কথাই বলে না।
কথাই বলে না।
না।
আর কেউ আছে? হাজির করব? ডাক দিব সবাইকে? তোর আপনজন কেউ আছে?
আচ্ছা।
হ্যাঁ, ডাক দে, ডাক দে। হুজুর ডাকে, হুজুর ডাকে আসতে বলে, হুজুর ডাকে আসতে বলে।
তাড়াতাড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর ভাই আসলে আর ভাইকে ক্ষতি করে।
হ্যাঁ, এই গার্জিয়ান কে আসো, তাড়াতাড়ি আসো, আমার সাথে কথা বলো। এই মনসার গার্জিয়ান কে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার সাথে কথা বলো আসে। পৃথিবীর যে প্রান্তে থাকে না কেন, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম।
দুষ্টু চলে যাবে না সাইডে বাইরে আলি আর আনা যায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মেরে ফেলবো কিন্তু, তাড়াতাড়ি বলো, মেরে ফেলবো, তাড়াতাড়ি। পুরো শরীর আগুন ধরে দেবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার পবিত্র কালাম দ্বারা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাড়াতাড়ি বল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ধরেন একটু, ধরেন ধরেন ধরেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। হ্যাঁ, চোখ খোলো, সোজা হয়ে বসো। খারাপ লাগে? খারাপ লাগে? অস্থির লাগে? অস্থির লাগে? হ্যাঁ, অস্থির লাগে? মাথা ব্যথা? মাথা ব্যথা? আচ্ছা, না, এখান থেকে একটু পানি খাও, এখান থেকে পানি খাও।
বুকে চাপ মারে, মাথা বেশি ব্যথা করে, অস্থির লাগে বেশি, আর কিছু বলে তোমাকে স্বপ্নের ভিতরে?
হ্যাঁ, মনে থাকে না।
কি কি বলে ও? মানে ও মানে খুব দেখায়, ভয়ঙ্কর স্বপ্নে দেখায়, মানে কষ্ট দেয় বেশি।
হ্যাঁ,
আর কিছু খাওয়ায় নাকি? খাও নাকি তুমি স্বপ্নের ভিতরে?
হ্যাঁ,
হ্যাঁ, খাওয়ায় না?
খাওয়ায়।
খাওয়ায় না? আচ্ছা আচ্ছা, তাই না? এবং কোনো কিছু বলে যে মেরে ফেলবো বা এরকম করবো কিছু করবো, এরকম বলে, হুমকি দেয়? দেয় না?
হুম।
খালি ওরা নেই, সব গোষ্ঠীদের মেরে লাগে, সারা মেরে লাগে।
সবাইকে মেরে ফেলবে। ও শেষ, ও শেষ, ও শেষ হয়ে যাবে, ও বাঁচবে না, ও সব শেষ, ও সব মরে যাবে। ওর ভালো কিছু জেনে আছে ওদের সাথে, তো ওরা ওর কাছে আসতে পারে না। ও একটু জাদু করতো, ওই যে আমার এখানে এসে ও জাদু করতেছিল, জাদু কাজ করতেছিল না, ও জাদু করতেছিল, জাদু করে অলরেডি পরে সবকিছু।
হ্যাঁ, আজ থেকে তিন দিন
হ্যাঁ, ও ও জাদু করে, ও পরে ওর মন্ত্রগুলা ও পরে, ও নিজেকে সেভ করার জন্য, কিন্তু সেভ করতে পারে নাই, ও একদম শেষ হয়ে যাবে।
এখানে এসে পারি নিয়েছিলাম।
ও পারবে না তো এখানে, সম্ভব না। ওর জাদু কাজ করবে না এখানে, কোনো জাদু জাদুকার কোরআনের কাছে কোনো জাদু কাজ করে না, কোরআনের কাছে কোনো জাদুকারের জাদু কাজ করবে না ইনশাআল্লাহ। এটা আল্লাহ তাআলার পবিত্র কালামের ক্ষমতা, কোরআনের ক্ষমতা। ঠিক আছে, পেরেশানি মুক্ত থাকবেন, ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, ওকে ঘরে থাকতে পারো তুমি? ঘরে থাকতে পারো? ঘরের ভিতরে বেশি অস্থির লাগে না?